জুলাই গণ অভ্যুত্থানের পরে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে দেশটা সংস্কারের একটা দায়িত্ব দিয়েছি এবং তারা গত 10 মাস যাবৎ দেশের বিভিন্ন ধরনের কাজ করছে। কিন্তু আমার কাছে এটা মনে হচ্ছে যে এই 10 মাসের মধ্যে এখন এমন একটা সময় চলছে যে সময়ে এই সরকার সবচেয়ে বিপদের মধ্যে আছে। কারণ এই সময় তারা যে সিদ্ধান্ত নিতে যাচ্ছে জনগণ সেইটারই বিরোধিতা করতেছে এবং রাজনৈতিক দল থেকে শুরু করে বিভিন্ন ধরনের জনগণ, তারা বুঝে হোক না বুঝে হোক, সরকারের প্রায় সকল ধরনের সিদ্ধান্তের বিরোধিতা করতেছে। এবং দেখেন, রাজনৈতিক দলগুলো না হয় এটা করতেই পারে, কারণ তাদের ক্ষমতা দরকার, নির্বাচন দরকার ইত্যাদি, কিন্তু এটা করতে গিয়ে তারা এমন এমন ন্যারেটিভ ছড়িয়ে দিচ্ছে যেটা কিন্তু জনমানুষকে ভুল পথে পরিচালিত করতেছে। কেন এমনটা বলছি দেখেন, কিছুদিন আগে যখন রাখাইনে করিডোর দেওয়া নিয়ে একটা আলোচনা হইলো, তখন ব্যাপক সমালোচনার মধ্যে পড়ল সরকার। হ্যাঁ, এইটা একটা যৌক্তিক বিষয় ছিল, এখানে আসলেই ঝুঁকি ছিল, যে ঝুঁকির কারণে সরকারের সমালোচনা সবাই করবেই। আমি নিজেও হচ্ছে সেই ঝুঁকির কথাগুলো উল্লেখ করেছিলাম। কিন্তু এখন যেটা করা হচ্ছে যে চট্টগ্রাম বন্দরকে নাকি বিদেশির হাতে তুলে দেওয়া হচ্ছে, চট্টগ্রাম বন্দরের মাধ্যমে নাকি পশ্চিমাদের দেশের ভিতরে ইনভাইট করা হচ্ছে যাতে তারা দেশটাকে দখল করে নিতে পারে, এইরকম একটা ন্যারেটিভ ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। ব্যাপারটা কি আসলে সত্য? দেখেন, একটা বন্দরের টার্মিনাল পরিচালনার জন্য বিদেশি কোম্পানি আসবে, এইটা কেমনে আত্মঘাতী সিদ্ধান্ত হয়, এইটা কেমনে হচ্ছে মানে কি বলবো খুবই বিপজ্জনক সিদ্ধান্ত হয়, এইটা আমার কোনোভাবে মাথায় ঢুকতেছে না। তো আজকের ভিডিওতে আপনাদেরকে হচ্ছে এই ব্যাপারটা আমি একটু ক্লিয়ার করব যে পৃথিবীতে আসলে এই ধরনের ঘটনা ঘটে কিনা, যে অন্য দেশের কোনো প্রতিষ্ঠান আরেক দেশের বন্দরের টার্মিনাল পরিচালনা করে। যদি এটা ঘটে তাহলে এটার হার কেমন, মানে এটা কি ম্যাসিভ লেভেলে ঘটে, এবং যেই প্রতিষ্ঠানকে বাংলাদেশের এই বন্দরের দায়িত্ব দেওয়া হচ্ছে সেই প্রতিষ্ঠানটা আসলে কারা, তারা কি বিশ্বের আর কোনো দেশে এ ধরনের কাজ করে নাকি বাংলাদেশেই তারা প্রথমবারের মতো কাজ করতে আসতেছে, এই ব্যাপারগুলো ক্লিয়ার করবে এবং লাস্টে আপনি একটা ক্লিয়ার মেসেজ পাবেন যে আসলে কি বন্দর বিক্রি করে দেওয়া হলো নাকি না। দেখেন, গালি যদি দিতেই মন চায় তাহলে ভিডিওটা শেষ করে তারপরে দিয়েন, তারপরে দালাল ডাইকেন ইত্যাদি যা ইচ্ছা তাই বলেন, তবে ভিডিওটা সম্পূর্ণ দেখেন, উপকারে আসবে। আর হ্যাঁ, একটু খেয়াল করে দেখেন, যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে একটু সাবস্ক্রাইবও করে দিয়েন, আমি খুশি হব। চলুন শুরু করি। তো প্রথমে একটু খেয়াল করে দেখেন যে পৃথিবীতে কিন্তু এমন এমন বাণিজ্য বা এমন এমন কাজ আছে যেগুলো সম্পর্কে আমরা ঠিকঠাক জানি না। আমরা শুধু কয়েকটা কাজ সম্পর্কে জানি যেগুলোর মাধ্যমে টাকা ইনকাম করা যায়। কারণটা হচ্ছে আমরা আসলে ছোট থেকে বড় হয়েছি ডাক্তার, ইঞ্জিনিয়ার এই দুইটার চিন্তা করতে করতে, যে হয় ডাক্তার হইতে হবে অথবা ইঞ্জিনিয়ার হইতে হবে, এগুলো যদি না পাই তাহলে আমার একটা সরকারি চাকরি করতে হবে। এর বাইরে আমরা খুব একটা চিন্তা করতে পারি নাই, কিন্তু এর বাইরে একটা বিশাল জগৎ আছে যেখানে এমন এমন জায়গা থেকে টাকা ইনকাম করা যায় যেটা হয়তো আমি আপনি চিন্তাও করি নাই কখনো। একবার একটু এটা চিন্তা করে দেখেন যে আজ থেকে 20 বছর আগে কেউ কি কখনো চিন্তা করেছে যে ইভেন্ট ম্যানেজমেন্টের মধ্যে এরকম প্রতিষ্ঠান দাঁড়িয়ে যাবে? আপনার মেয়ের বিয়ে নর্মালি কি চিন্তা করবেন যে আপনার মেয়ের বিয়ে মানে হচ্ছে পুরো বাড়িটা আপনাকেই সাজাইতে হবে, আপনাকে সব কিছু ম্যানেজ করতে হবে, বাবুর্চি আনতে হবে, বাজার করতে হবে, লাইটিং করতে হবে, সব কিছু করতে হবে। এরপর হচ্ছে বিয়েটাও আপনাকে অ্যারেঞ্জ করতে হবে। এত কিছু করতে গিয়ে মাথায় প্রচণ্ড প্রেশার পড়ে, লাইটিং বাজে হয়, সাজানো ভালো হয় না, খাবার দাবারের সমস্যা হয় ইত্যাদি ইত্যাদি। কারণ একজন মানুষ সব কিছু ম্যানেজ করতে পারবে না, আর সবার সকল কিছু ম্যানেজ করার ক্ষমতা থাকেও না। কিন্তু 20 বছর আগে এই আয়োজনের কাজটা বা ম্যানেজিংয়ের কাজটা অন্য কেউ করে দিবে, এইটা আসলে কেউ চিন্তা করে নাই। কিন্তু এখন এইটা খুবই স্বাভাবিক একটা বিষয় যে আপনার মেয়ের বিয়ে মানে আয়োজনের কোনো ব্যাপার আপনাকে করতেই হবে না। আপনি একটা প্রতিষ্ঠানকে টাকা দিয়ে দিবেন, সেই প্রতিষ্ঠান তাদের নিজেদের লোকবল এনে পুরো বাড়িটা তারাই সাজায় দিবে, তারাই সব লাইটিং ব্যবস্থা করবে, এভরিথিং করে দিবে। আপনি শুধু ঠান্ডা মাথায় আপনার মেয়ের বিয়েটা দিবেন। তার মানে এই যে ম্যানেজমেন্টের দায়িত্বটা অন্য কাউকে দিয়ে দিছেন, বিনিময়ে আপনি টাকা দিছেন। তো এরকম ম্যানেজমেন্ট সার্ভিস বা ইভেন্ট ম্যানেজমেন্টের জন্য কিন্তু শুধুমাত্র বিয়ের ব্যাপারটাই না, সকল ধরনের অনুষ্ঠান তারা এখন ঢুকে গেছে এবং এইটা ওয়ার্ল্ড ওয়াইড চলছে। তো এইটা যদি হচ্ছে আপনি ছোট পরিসরে চিন্তা করতে পারেন, বড় পরিসরে রাষ্ট্রে রাষ্ট্রে যে সম্পর্ক স্থাপিত হয়, রাষ্ট্রে রাষ্ট্রে যে সহায়তাগুলো দেওয়া হয়, উন্নয়ন কাজ করা হয়, এই জায়গাতে অন্য দেশ থেকে ম্যানেজারিয়াল সাপোর্ট আনা বা পরিচালক পর্ষদ আনা, এগুলো খুব স্বাভাবিকই হয়ে গেছে। ছোট্ট একটা উদাহরণ দিয়ে ব্যাপারটা খেয়াল করেন। মনে করেন একটা দরিদ্র দেশ বা উন্নয়নশীল দেশ, যাদের হচ্ছে সার্বিক উন্নয়নের জন্য একটা ব্রিজ বানানো দরকার, যে ব্রিজটা তাদের দুইটা বড় শহরকে কানেক্ট করবে, যাতায়াত দ্রুত করে দিবে এবং বাণিজ্য এখান থেকে খুব দ্রুত সম্প্রসারিত হবে। কথা হচ্ছে এই ব্রিজ বানানোর জন্য যেই পরিমাণ টাকা দরকার সেই টাকা ওই দেশটা নাই, এবং যে ধরনের প্রযুক্তিগত সাপোর্ট দরকার সেইটাও ওই দেশের নাই। তাহলে সে কি করবে? তখন সেই দেশের সরকার অন্য দেশের কাছে গেল, গিয়ে দেখলো ওই দেশে এমন কোনো প্রতিষ্ঠান আছে কিনা যারা বিনিয়োগ করতে আগ্রহী বা যারা বিভিন্ন দেশে এই ধরনের জিনিস বানিয়ে দিতে আগ্রহী। খুঁজে বের করলো, বের করে বললো যে আপনি আমাদের দেশে আসেন, একটা ব্রিজ আমাকে বানায় দেন। তো ওরা বললো আমি তোমাকে ব্রিজ বানায় দিব, তাহলে তুমি বিনিময়ে আমাকে কী দিবা? এখন বিনিময় দেওয়ার মতো টাকা তোর কাছে নাই। তখন সে বললো কোনো সমস্যা নাই, আমি কোনো টাকা দিতে পারবো না, কিন্তু আপনি নিজের খরচে ব্রিজটা বানাবেন, নিজেই এটা রক্ষণাবেক্ষণ করবেন, নিজেই এটা পরিচালনা করবেন, করে আগামী 20 থেকে 30 বছর আপনি এই ব্রিজ যারা যারা ব্যবহার করবে তাদের কাছ থেকে হচ্ছে টাকা উঠাবেন বা টোল উঠাবেন। এতে করে আপনি যেই খরচটা করবেন এই খরচটা উঠে যাবে, সুতরাং আপনি আসেন। তখন তারাও দেখলো আসলেই তো এমনি যদি আমি হঠাৎ করে টাকা দিতাম, যদি এর বিনিময়ে টাকা নিতাম তাহলে আমি পাইতাম হয়তো বা 1 কোটি টাকা লাভ, এখন আমি এই প্রসেসে গেলে এখান থেকে আমি 5 কোটি টাকা লাভ করতে পারবো। এরকম একটা ডিলিংয়ের মাধ্যমে সে এসে পুরো ব্রিজটা বানিয়ে দেয় এবং বানানোর পর সেটা পরিচালনা করে সেখান থেকে টোল ওঠায়, এবং নির্দিষ্ট সময় পরে যখন তাদের লাভ উঠে যায় তখন তারা এখান থেকে চলে যায়, ওই ব্রিজটা ওই দেশেরই হয়ে থাকে। এই ধরনের উন্নয়ন কাজ কিন্তু বাংলাদেশেও বহুত হয়েছে। আমরা বিভিন্ন জায়গায় যখন বিভিন্ন রাস্তা বা ব্রিজ ব্যবহার করতে যাই, আমাদেরকে কিন্তু টোল দিয়ে এটা ব্যবহার করতে হয়। সো এইটা একটা পরীক্ষিত ব্যাপার এবং এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। তো বুঝতেই পারলেন, অন্য দেশ থেকে ম্যানেজারিয়াল সাপোর্ট এনে, বিনিয়োগ এনে নিজের দেশে কাজ করাটা অস্বাভাবিক কোনো ব্যাপার না, এটা খুবই স্বাভাবিক। এখন এই বিষয়টা আরও বেশি মাত্রায় হয় বন্দর ব্যবস্থাপনার ক্ষেত্রে। কারণটা হচ্ছে এক একটা বন্দর আন্তর্জাতিক বাণিজ্যের সাথে কানেক্টেড। বন্দর যত বেশি অ্যাক্টিভ থাকবে তত বেশি বাণিজ্য সম্প্রসারিত হবে, এবং যদি কোনো দেশের বন্দর থাকে সেই দেশের বাণিজ্য করার মতো পণ্য না থাকলেও তারা বন্দর ভাড়া দিয়েও কিন্তু বিপুল পরিমাণ অর্থ আয় করতে পারে। সিঙ্গাপুর হচ্ছে এটা একটা বেস্ট উদাহরণ। তার মানে যেহেতু বন্দর খুবই গুরুত্বপূর্ণ, তাই বন্দর পরিচালনার জন্য খুব ভারী ভারী বড় বড় প্রতিষ্ঠান পুরো বিশ্বব্যাপী দাঁড়িয়ে গেছে, যাদের ওই পরিমাণ প্রযুক্তি আছে, ওই পরিমাণ টাকা পয়সা আছে, যারা বিভিন্ন ভাঙ্গাচোরা বন্দর নিয়েও মেরামত করে ঠিক করে ফেলতে পারে এবং সেইটাকে বাণিজ্যের জন্য সচল করে তুলতে পারে, এবং সেটা তারা নিজেরা পরিচালনা করে সেখান থেকে আয় করে, ওই সরকারকেও একটা আয়ের অংশ দেয়, তারাও একটা আয়ের অংশ নেয়। এইভাবে দুইটা পক্ষ কিন্তু লাভবান হয়। এবং এইরকম প্রতিষ্ঠান বিশ্বে বহুত আছে, যাদের ভিতরে একটা প্রতিষ্ঠানের নাম হচ্ছে DP World. এরা হচ্ছে মূলত সংযুক্ত আরব আমিরাতের, এবং এই প্রতিষ্ঠানটা বিশ্বের সবচেয়ে বড় বড় এই প্রতিষ্ঠানগুলোর ভিতরে অন্যতম। বলা হয় বিশ্বের পঞ্চম বৃহত্তম বন্দর পরিচালনা টাইপ প্রতিষ্ঠান আর কি। হ্যাঁ, আরও সুন্দর নাম আছে, আমি এইভাবে হচ্ছে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। তো এই DP World কিন্তু বিশ্বের প্রায় 40টা দেশে 82টা বন্দরের 150টারও অধিক টার্মিনাল নিজেরা পরিচালনা করে। শুধুমাত্র পরিচালনাই করে না, ওই টার্মিনালগুলোর উন্নয়ন সাধন করা থেকে শুরু করে যা যা করলে ওই টার্মিনালের সক্ষমতা বাড়বে, যা যা করলে দ্রুত সব কিছু ম্যানেজ করা যাবে, সব কিছু তারা করে। এবং সেই ডিপি ওয়ার্ল্ডের কাছে আমাদের চট্টগ্রাম বন্দরের একটা টার্মিনাল পরিচালনার জন্য দেওয়ার আলোচনা চলছে, এখনও দিয়ে দেওয়া হয় নাই। আর এতেই আলোচনা ওঠানো হইল যে আমাদের বন্দর বিক্রি করে দেওয়া হচ্ছে। শুধুমাত্র কিন্তু এই ডিপি ওয়ার্ল্ডের কাছে না, বরং এখানে ফিলিপাইনের আরেকটা প্রতিষ্ঠান আছে, সিঙ্গাপুরের আরেকটা প্রতিষ্ঠান আছে। এই তিনটা প্রতিষ্ঠানকে আমাদের তিনটা টার্মিনাল দেওয়া হবে, যার ভিতরে যেটা এই ডিপি ওয়ার্ল্ডকে দেওয়া হচ্ছে, মানে দুবাই ভিত্তিক যেটা, এইটার নাম হচ্ছে নিউমোর টার্মিনাল, এবং এই টার্মিনালটা ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে। আর বাকি দুইটা টার্মিনাল প্রস্তুত করা হবে। কারা প্রস্তুত করবে? ওই যে সিঙ্গাপুর বেস যে প্রতিষ্ঠান আছে তারা প্রস্তুত করবে এবং সেটা ব্যবহার করবে, বলতে মানে পরিচালনা করবে। আবার ফিলিপাইন ভিত্তিক যেটা আছে তারা ওই টার্মিনালটা নির্মাণ করবে এবং সেটা পরিচালনা করবে। আর এতেই ব্যাপক আলোচনা উঠে গেল যে আমাদের বন্দরটাকে হচ্ছে বিদেশিদের কাছে দিয়ে দেওয়া হলো। আরে ভাই, এই ঘটনা তো পৃথিবীতে এমনিতেই চলে এবং এটা আগের থেকেই আছে। আমাদের পাশের দেশ ভারত, ভারতের আমি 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 দেখাচ্ছি, এখানে হচ্ছে সব লেখা আছে, ভারতের প্রায় 7টা বন্দর আছে এরকম, যা হচ্ছে পৃথিবীর অন্যান্য দেশের এই বড় বড় প্রতিষ্ঠানগুলো পরিচালনা করে। আমি বলি সেই প্রতিষ্ঠানগুলো কি কি। সেই প্রতিষ্ঠানগুলো একটা হচ্ছে এই ডিপি ওয়ার্ল্ড, আরেকটা হচ্ছে সিঙ্গাপুরের PSA, এবং আরেকটা হচ্ছে ডেনমার্কের APM terminal. এছাড়াও আপনারা আরেকটু ক্লিয়ার হবেন, দেখেন চীনের Cosco Shipping, এটাও কিন্তু বিশ্বের অন্যতম একটা এই বন্দর পরিচালনাকারী প্রতিষ্ঠান, যারা শুধু বন্দর পরিচালনাই করে না, বন্দর বানায়, বন্দরের বিভিন্ন উন্নয়ন সাধন করে ইত্যাদি। এরাও বিশ্বের প্রায় 59টি টার্মিনাল পরিচালনা করে বিভিন্ন দেশের। ফিলিপাইনের যেটা একটু বললাম ইন্টারন্যাশনাল কন্টেইনার টার্মিনাল সার্ভিসেস, এইটাও প্রায় 18টা দেশের বিভিন্ন টার্মিনাল কিন্তু পরিচালনা করে। সিঙ্গাপুরেরটা তো বললামই, এরাও পরিচালনা করে। চীনের আরও কয়েকটা প্রতিষ্ঠান আছে। তার মানে বিশ্বব্যাপী অনেকগুলো প্রতিষ্ঠান আছে যারা পুরো পৃথিবীর বিভিন্ন জায়গার বন্দরগুলো পরিচালনা করে। কারণটা কি জানেন?
বন্দর পরিচালনা, বন্দর বানানো এইটা খুবই কঠিন কাজ, সব দেশ এটা পারে না। সো এই প্রতিষ্ঠানগুলো বিভিন্ন ভাঙাচোরা বন্দরগুলো নেয়, সেগুলো ঠিক করে, নিজেরা সেটা পরিচালনা করে সেখান থেকে লাভ করে সরকারকেও সেই বন্দরটা পরবর্তীতে বুঝিয়ে দিয়ে আসে। আপনি ভারতের গৌতম আদানির নাম শুনেছেন না? এই গৌতম আদানি তো ভারতের একসময় সবচেয়ে ধনী মানুষ ছিল, এখনও সম্ভবত আছেন। তার কিন্তু একটা প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠানও কিন্তু এই বন্দর পরিচালনা করে। তার মানে এইটা একটা প্রতিষ্ঠিত বিষয় যে পৃথিবীর বিভিন্ন দেশে বন্দর বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানগুলো পরিচালনা করবে। তো সেরকম একটা প্রসেসের মধ্যে বাংলাদেশও যাচ্ছিল। তো এই ঘটনার প্রথম ভেটোটা কারা দিয়েছে? ওই বন্দর সংশ্লিষ্ট যে সমস্ত মানুষজন আছেন যারা সেখানে কাজ করেন, তাদের যে সমিতিগুলো আছে তারা হচ্ছে এটার বিরুদ্ধে প্রথমে কথা বলতে শুরু করলো যে এইটা দিলে হচ্ছে বিরাট সর্বনাশ হয়ে যাবে ইত্যাদি ইত্যাদি। এখন কথা হচ্ছে আমাদের বন্দরের যে এই টার্মিনাল, মানে নিউমুর টার্মিনাল, এইটা আসলে কারা পরিচালনা করে? বর্তমানে এটা পরিচালনা করতেছে বাংলাদেশে একটা বেসরকারি প্রতিষ্ঠান সাইফ পাওয়ারটেক। এবং এই সাইফ পাওয়ারটেক এটা পরিচালনা করতে গিয়ে বিভিন্ন সময় তারা দুর্নীতি করেছে বা অর্থ আত্মসাৎ করেছে, এরকম বিভিন্ন অভিযোগ তাদের বিরুদ্ধে কিন্তু আছে। আমি সেই ব্যাপারে বিস্তারিত কথাবার্তা বলছি না, কিন্তু প্রশ্ন হচ্ছে আমাদের এই যে টার্মিনালটা পরিচালনা করতেছে সাইফ পাওয়ারটেক, এই টার্মিনালটা কিন্তু একেবারে যখন শুরুতে যখন এটা বানানো হয় সেই 2009 সালে সিদ্ধান্ত নেওয়া হয় যে এখানে একটা বড় ধরনের টার্মিনাল বানানো হবে। দেখেন আরেকটা ক্লিয়ার করি, এই নিউমুর টার্মিনাল মানেই কিন্তু পুরো বন্দর না, বন্দরে অনেকগুলো টার্মিনাল আছে, যার ভিতরে একটা হচ্ছে নিউমুর টার্মিনাল, ঠিক আছে? তো এইটা 2009 সালে যখন বানানোর সিদ্ধান্ত নেওয়া হয় তখন এরকমভাবে বিদেশি বিনিয়োগ আহ্বান করা হচ্ছিল যে বিদেশি বিভিন্ন প্রতিষ্ঠান এসে এটা বানিয়ে দিয়ে যাক, তারপর এইটা তারা পরিচালনা করুক। কিন্তু ওই সময় সরকারের বিভিন্ন মন্ত্রী পর্যায়ের মানুষজন বা বিভিন্ন প্রভাবশালী ব্যবসায়ীরা এইটা করতে দিল না। করতে না দিয়ে তারা নিজেরা এইটার দায়িত্ব নিল, নিয়ে এইটা বানাইতে পরবর্তী 8-10 বছর সময় লেগে গেল, তাও এই বন্দরটা তারা বানায় শেষ করতে পারে নাই। সর্বশেষ এটা বানানো শেষ হয়েছে 2023 সালে এসে। তার মানে বুঝতেই পারতেছেন যে দেশীয় প্রতিষ্ঠানগুলো বা দেশীয় মানুষগুলো আসলে অবস্থাটা কেমন। তারা একটা টার্মিনাল বানাইছে যেটা 3-4 বছরে হয়ে যাওয়ার কথা, সেইটা প্রায় 14 বছর তারা সময় নিয়েছে। তার মানে এখানে দুর্নীতি হয়েছে, একাধিকবার এখানে বাজেট বৃদ্ধি হয়েছে ইত্যাদি ইত্যাদি। এখন কথা হচ্ছে যেহেতু এটা হয়ে গেছে তাহলে কেন বিদেশিদের কাছে দেওয়া লাগবে? প্রশ্ন হচ্ছে যেহেতু হয়ে গেছে, তার মানে হওয়ার আগেই যেহেতু দুর্নীতি হয়েছিল, হওয়ার পরে যে দুর্নীতি হচ্ছে না তার নিশ্চয়তা কোথায় দিবেন? দিতে পারবেন না। সো এখন হওয়ার পরেও এইটা যে পূর্ণ সক্ষমতায় চলছে এরও তো গ্যারান্টি নাই। এবং ওই সাইফ পাওয়ারটেক আর ডিপি ওয়ার্ল্ড কি এক হইল? ডিপি ওয়ার্ল্ডের যে সক্ষমতা, ডিপি ওয়ার্ল্ডের যেই অ্যাবিলিটি, সেটার সাথে কি সাইফ পাওয়ারটেক কি মিলবে? মিলবে না। সো ডিপি ওয়ার্ল্ডকে এখানে আমন্ত্রণ জানানো হইলে কিংবা সিঙ্গাপুরের পিএসএকে এখানে আমন্ত্রণ জানানো হইলে তারা এই টার্মিনালটাকে নতুন করে সাজাবে এবং নতুন করে এমন দক্ষতায় নিয়ে যাবে, এমন উচ্চতায় নিয়ে যাবে যেখান থেকে এইটার যে ক্ষমতা সেটা আরও বেশি বেড়ে যেতে পারে। সো এইটা আমার কাছে খুব একটা খারাপ সিদ্ধান্ত বলে মনে হচ্ছে না। কিন্তু আপনাদের অনেকের কাছে মনে হচ্ছে যে হ্যাঁ, yunus সরকার এই সিদ্ধান্ত নিয়ে খুবই বাজে কাজ করে ফেলেছে। তো আপনাদের একটু জানাই যে এই ঘটনা কিন্তু yunus সরকার এসে নেয় নাই, বরং এইটা বিদেশি কোম্পানির কাছে দেওয়ার কাজ 2023 সালে শুরু হয়েছিল। আপনাদের একটা তথ্য মনে করায় দিই, 24 সালে একবার আলোচনা উঠলো যে মংলা সমুদ্র বন্দরের দুইটা টার্মিনাল ভারতকে দিয়ে দেওয়া হয়েছে। ওইটাও এরকম মিস ইন্টারপ্রিটেশনে ছিল। মূলত দুইটা টার্মিনাল ভারতের একটা প্রতিষ্ঠানকে এই পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছিল। তবে সেখানে একটু ঝামেলা ছিল। ঝামেলাটা হচ্ছে ওই দুইটা টার্মিনালের পরিচালনার দায়িত্ব নেয়ার জন্য চীনের একটা প্রতিষ্ঠানও কিন্তু রাজি ছিল। তার মানে যখন একটা জিনিস নেওয়ার জন্য দুইটা প্রতিষ্ঠান রাজি থাকবে, তখন সরকারের উচিত সেটা একটা ভালো বিডিংয়ের ব্যবস্থা করা। বিডিংয়ের ভিতরে যারা সবচেয়ে বেশি টাকা দিতে রাজি থাকবে তাদেরকেই সেই টার্মিনালটা দেওয়া। কিন্তু সরকারের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে সেই প্রপার বিডিংটা সেখানে হয় নাই, বরং সম্পর্কের জের ধরে সেটা ইন্ডিয়াকে দেওয়া হয়েছিল এবং ইন্ডিয়া অ্যাকচুয়ালি এখানে কী কী করবে সেইটার ব্যাপারে স্বচ্ছভাবে সব কিছু মানুষকে জানানো হয়েছিল না। সেখান থেকে মানুষ সন্দেহ উঠাইছিল, কিন্তু ওইটাও কিন্তু ওই ইন্ডিয়ার একটা প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছিল পরিচালনার জন্য, যেটাও পরবর্তীতে আর হয়ে উঠলো না। এবং চট্টগ্রামের পতেঙ্গা টার্মিনালের দায়িত্ব কিন্তু দেওয়া আছে সৌদি আরব ভিত্তিক একটা প্রতিষ্ঠানের কাছে। আর 23 সাল থেকেই এই নিউমোর টার্মিনালের দায়িত্বটা হচ্ছে দুবাইয়ের ডিপি ওয়ার্ল্ডের কাছে দেওয়ার জন্য একটা আলোচনা উঠেছিল, যেইটা yunus সরকার এসে বর্তমানে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছেন। তো আমার কাছে মনে হয় যে এখন আপনারা মোটামুটি ক্লিয়ার হয়েছেন যে এইটা আসলে এমন কিছু না যে সব কিছু শেষ হয়ে যাবে, বরং এইটা একটা স্বাভাবিক বিষয়। যে স্বাভাবিক বিষয়টা হচ্ছে পৃথিবীর বিভিন্ন জায়গায় ঘটে। এখন দেখেন আপনি এই আধুনিক বিশ্বে এসে যদি একেবারে হাত পা গুটায় যদি বসে থাকেন, তাহলে কিন্তু বাণিজ্যিক বিশ্বে আপনি খুব একটা সফলতা অর্জন করতে পারবেন না। দেখেন আপনার বন্দর বানানোর সুযোগ আছে, যেই বন্দরটা ডেভেলপ করারও সুযোগ আছে, কিন্তু আপনি ডেভেলপ করতেছেন না। আপনাকে মনে হয় যে আমাদের চট্টগ্রাম বন্দর 100% ফিট? না, এখানে এখনও কিন্তু ওই মাদার ভেসেলগুলো এসে ভিড়তে পারে না, বড় বড় ড্রাফটের জাহাজগুলো আসতেই পারে না। এবং এইটার যেই কন্টেইনার হ্যান্ডেলিং ক্ষমতা, এইটাও বিশ্বের অনেক জায়গার বড় বড় বন্দরগুলোর সাথে হিসাব করলে যথেষ্ট পিছিয়ে আছে। তো সেই ব্যাপারগুলো উন্নয়ন করা দরকার এবং এখানে আরও বহুত কাজ করা দরকার। জোয়ার ভাটা কেন্দ্রিক অনেকগুলো কাজ আছে, সেগুলোও করা দরকার। এই ব্যাপারগুলো কিন্তু মানে করা হয়ে উঠতেছে না। সেগুলো করার জন্য কোনো একটা ভালো প্রতিষ্ঠান যদি দায়িত্বটা নেয়, সেটা তো খারাপ কিছু না। এখন আরেক দল দাবি করতেছেন এরকম, যদি হচ্ছে বিদেশি কোনো প্রতিষ্ঠান এসে এটার দায়িত্ব নিয়ে নেয়, তাহলে দেশীয় মানুষ যারা যারা এখানে কাজ করতেছিল এদের কাজ হচ্ছে এখান থেকে নাই হয়ে যাবে, এরা সব বেকার হয়ে যাবে। না, ব্যাপারটা এরকম না। তারা হচ্ছে ওই ধরনের মানুষজনই বিদেশ থেকে নিয়ে আসবে যেই মানুষগুলো দেশের ভিতরে খুব কম পরিমাণে আছে, এবং সাধারণ যে কাজগুলো আছে সেগুলো এই দেশের মানুষই করবে। এবং তারা যদি বন্দরটাকে আরও বেশি এক্সপান্ড করে ফেলতে পারে, ওইখানে আরও কর্মসংস্থান আরও বাড়বে, কমবে না। যাই হোক, দেখেন বন্দর দেখ কিংবা না দেখ আমার কিছুই যায় আসে না, কারণ এতদিন হচ্ছে বন্দর না দেওয়ার ফলেও ওই কম বাণিজ্য হয়েছে, যেটা নিয়ে আমরা সন্তুষ্ট ছিলাম। এখন না দিলেও সেই কম বাণিজ্যটাই হবে। যদি একটু বেশি কিছু করতে চান তাহলে একটু রিস্ক নিতে হবে, এবং রিস্ক নিতে গেলে এই ধরনের সিদ্ধান্ত আপনার নিতেই হবে। আর এই সিদ্ধান্তগুলোকে যদি আমরা গ্রহণ করতে না পারি, আমরা যদি ভুলভাবে মানে ধাবিত হই, তাহলে তো সমস্যা। কারণ আমি খেয়াল করে দেখেছি আমার নিজের ফেসবুক ওয়ালে আমার পরিচিত অনেক ভাই ব্রাদার যারা হচ্ছে অনার্স মাস্টার শেষ করে ফেলেছে, পড়াশোনা করেছে, জানে সব কিছু, জানার পরেও এই ভুল বিষয়টা নিয়ে প্রচারণা চালাইতেছে। তারা বলতেছে যে এইটা হচ্ছে পশ্চিমাদেরকে দিয়ে দেওয়ার একটা পায়তারা। আরে ভাই, দিয়ে দেওয়ার পায়তারা না। আশা করি এখন আপনারা ব্যাপারটা বুঝতে পারলেন। তো যাই হোক, যদি বুঝে থাকেন তাহলে একটু কমেন্টে জানান যে আপনার ভিতরে আসলে কি খেলা করতেছে বা এইটার আরও কোনো প্রোজ অ্যান্ড কনস আছে কিনা। তো এই ভিডিওটা হচ্ছে আমি আসলে প্রপার স্ক্রিপ্টিং করতে পারি নাই, কারণ সময় খুবই কম ছিল। জাস্ট তথ্যগুলো এখানে রেখে সেই তথ্যগুলো দেখে আমি নিজের মতো করে কথাবার্তা বললাম। তাই অনেক ক্ষেত্রেই কথাবার্তা হয়তো রিপিট হয়েছে, সেই ব্যাপারগুলো হচ্ছে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি নর্মালি রিপিট করি না, আমি টু the পয়েন্টে কথাবার্তা বলি। আজকে একটু ঘুরায় পেঁচে অনেক কথাবার্তা বলা হয়ে গেছে। তো যাই হোক, আমার মনে হয় যে সরকার যে ধরনের সিদ্ধান্ত নেবে, যদি সেইটা আসলে জনগণের বিপক্ষে যায়, রাষ্ট্রের স্বার্থের বিপক্ষে যায়, আমরা সবাই মিলে কথা বলবো। যদি সেইটা না যায়, তবে কিছু মানুষ যদি সেটা ভুল প্রচারণা করে, আমরা সেটাকে আবার ঠেকিয়ে দেবো, কারণ এটা আমাদের দায়িত্ব। আলটিমেটলি দেশের উন্নয়ন কীভাবে হচ্ছে ওইটা আমাদের দেখতে হবে, ওইটাকে সাপোর্ট করতে হবে।